আসসালামু আলাইকুম। Welcome to Pathfinder English School, dear learners. আজকে আমরা Unit one Education and Life, Lesson four Civic Engagement, নাগরিক সম্পৃক্ততা বা নাগরিক অংশগ্রহণ, এই কম্প্রিহেনশন প্যাসেজটি থেকে একটি Flow chart কমপ্লিট করব, যে Flow chart টি বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে। তো এই Flow chart টি কমপ্লিট করার জন্য আমরা দেখি বোর্ড পরীক্ষাতে কিভাবে প্রশ্নটি এসেছিল। Based on your reading of the passage, make short notes in each, in each of the boxes in the flow chart showing the importance of education. শিক্ষার গুরুত্ব দেখিয়ে আমাদেরকে শর্ট শর্ট নোটসগুলো তৈরি করতে হবে। তবে শর্ট নোটসগুলো আমরা কিভাবে তৈরি করব, এটি কিভাবে বুঝব? ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা এক নজরে দেখব যে স্যাম্পল অ্যান্সার যেটি দেওয়া থাকে পরীক্ষাতে, এই স্যাম্পল অ্যান্সারটি কোন ফ্রেজে গঠন করে দেওয়া থাকে। বিভিন্ন ফ্রেজে স্যাম্পল অ্যান্সারটি গঠন করে দেওয়া থাকতে পারে। তো যে ফ্রেজে গঠন করা থাকে আমাদেরকে সেই ফ্রেজেই গঠন করতে হবে। কি কি ফ্রেজে থাকতে পারে আমরা এক নজরে যদি একটু দেখি: verb phrase, noun phrase, gerund phrase, infinitive phrase, prepositional phrase, present participle phrase, past participle phrase এবং পারফেক্ট পার্টিসিপল ফ্রেজ। এই সকল ফ্রেজে শর্ট নোটসগুলো তৈরি করতে হয়। তবে স্যাম্পল অ্যান্সারটি যে ফ্রেজে গঠন করা থাকে আমাদেরকে সে ফ্রেজে বা সেই স্ট্রাকচারে বাকিগুলো গঠন করতে হবে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে verb phrase, noun phrase, gerund phrase, infinitive phrase এই ফ্রেজগুলোতে করতে বলা হয়। তো আজকের যে এই প্রশ্নটি সেটি কোন ফ্রেজে করা আছে আমরা দেখি। এটি ব্রিংস অ্যাবাউট একটি verb, positive changes in our behaviour এটি একটি অবজেক্ট। তাহলে ভার্ব প্লাস অবজেক্ট মিলে গঠিত হয়েছে একটি ভার্ব ফ্রেজ। আমরা একটু ভার্ব ফ্রেজ কিভাবে গঠন হয় এটিও আমরা একটু দেখে নিতে পারি। সাধারণত auxiliary verb plus main verb মিলে ভার্ব ফ্রেজ গঠন হয়। তাছাড়া ভার্ব ফ্রেজ দিয়ে যখন Flow chart এর শর্ট নোটস তৈরি হয় তখন ভার্ব ফ্রেজ অথবা শুধু মেইন ভার্বের সঙ্গে প্রয়োজন অনুসারে অবজেক্ট, কমপ্লিমেন্ট অথবা মডিফায়ার যুক্ত হয়ে একটি এক্সটেন্ডেড বা বড় ভার্ব ফ্রেজ গঠন হয়। অর্থাৎ ভার্ব ফ্রেজের সঙ্গে অথবা শুধু মেইন ভার্বের সঙ্গে অবজেক্ট, কমপ্লিমেন্ট, মডিফায়ার ইত্যাদি যুক্ত হয়ে একটি এক্সটেন্ডেড ভার্ব ফ্রেজ গঠন হয়, যেভাবে শর্ট নোটস তৈরি করা হয়। আজকের এই যে স্যাম্পল অ্যান্সারটি এটি ভার্ব ফ্রেজে করে দেওয়া আছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই ভার্ব ফ্রেজটি কিন্তু পেসেজেই করে দেওয়া থাকে। যেমন bring about positive changes in our behaviour, এটি কিন্তু পেসেজেই আছে অলরেডি। তো আমাদেরকে অনেক সময় গ্রামাটিক্যাল কিছুটা পরিবর্তন করে ভার্ব ফ্রেজগুলো গঠন করতে হয়। যে কোনো ফ্রেজ গঠন করতে বলা হয়, তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ফ্রেজে স্যাম্পল অ্যান্সারটি দেওয়া থাকে সে ফ্রেজটি কিন্তু প্যাসেজে গঠন করা থাকে। তাছাড়া আরও সহজ বিষয় হচ্ছে ফ্রেজটি স্যাম্পল হিসেবে যেটি দেওয়া থাকে বাকি ফ্রেজগুলো কিন্তু পর পর থাকে, পরপর কয়েকটি সেন্টেন্সের মধ্যেই কিন্তু থাকে। যেমন এই কয়েকটি সেন্টেন্সের মধ্যেই কিন্তু আমরা বাকি শর্ট নোটসগুলো অথবা ইনফরমেশনগুলো আমরা পেয়ে যাব। যেমন bring about positive changes in our behaviour, এটি ভার্ব প্লাস অবজেক্ট দিয়ে গঠিত হয়েছে, শুধু ব্রিং এর সঙ্গে এস যুক্ত হয়েছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হিসেবে। তো আমরা বাকি ফ্রেজগুলো এভাবে গঠন করব। যেমন আরেকটি ইনফরমেশন, চেঞ্জ our lives, আমাদের জীবন পরিবর্তন করে, তাহলে চেঞ্জ হচ্ছে ভার্ব, এটির সঙ্গে আমরা এস যুক্ত করব, চেঞ্জেস our lives. এটি আরেকটি ইনফরমেশন, এটি ভার্ব ফ্রেজ দিয়ে আমরা গঠন করেছি। তারপর আরেকটি ইনফরমেশন এখানে আমরা গঠন করতে পারি, যেমন এখানে আছে সোসাইটি, তাহলে changes our lives as well as the society মানে কি, অ্যাজ ওয়েল এজ অর্থ হচ্ছে এবং, তাহলে changes our lives changes our society একই কথা। তাহলে এটি আরেকটি ইনফরমেশন আমরা তৈরি করতে পারি, শুধু এর আগে চেঞ্জেস কথাটি আমরা বসিয়ে চেঞ্জেস our society এভাবে লিখলে কিন্তু আরেকটি ইনফরমেশন তৈরি হয়ে গেল। তো এগুলো আমরা একটু অ্যান্সার স্ক্রিপ্টে একটু দেখি। Brings about positive changes in our behaviour, changes our lives, changes our society, এভাবে ভার্ব ফ্রেজগুলো আমরা তৈরি করব। আরও দুটি, আরও তিনটি ভার্ব ফ্রেজ গঠন করতে হবে। যেমন ইলিউমিনেট আওয়ার মাইন্ডস, ইলিউমিনেট অর্থ আলোকিত করা, এটি একটি ভার্ব, এর সঙ্গে এস যুক্ত হবে, আওয়ার আওয়ার মাইন্ডস হচ্ছে অবজেক্ট, দুটি মিলে হয়েছে verb phrase, illuminates our minds. Inspire us to work for the community, এটিও একটি ভার্ব ফ্রেজ, ইন্সপায়ারের সঙ্গে এস যুক্ত করব, inspires us, us object, to work এটিকে ইনফিনিটিভ, ফর the community এটি একটি মডিফায়ার, তাহলে verb plus object plus infinitive plus modifier মিলে একটি বড় বা এক্সটেন্ডেড ভার্ব ফ্রেজ গঠন করা হয়েছে। তাহলে এটি হবে inspires us to work for the community. Last one, make life better, তাহলে মেক হচ্ছে একটি ভার্ব, এর সঙ্গে এস যুক্ত করব, মেকস our life better. তো এভাবে সহজেই কিন্তু আমরা ফ্রেজ গঠন করে আমরা কি করতে পারি, শর্ট নোট তৈরি করতে পারি। তবে খুব সূক্ষ্মভাবে খেয়াল রাখতে হবে যে মডেল অ্যান্সারটি যে ফ্রেজে করে দেওয়া থাকে ঠিক একই ফ্রেজে করতে হবে, এর ব্যতিক্রম হলে কিন্তু মার্কস পাওয়া যাবে না। তো আমরা দেখি একটু কোন কোন ভুলগুলো করলে পরীক্ষাতে মার্কস পাওয়া যায় না।
এর আগে আমরা একটু বাকি অ্যান্সারগুলো একটু দেখে নিই উত্তরপত্রে। Illuminates our mind, inspires us to work for the community, makes our lives better. এগুলো কিন্তু আমরা প্যাসেজ থেকেই নিয়েছি, এগুলো নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু এত কমপ্লেক্স কিন্তু না এগুলো। তবে মনে রাখতে হবে কিছু কমন মিস্টেক্স ছেলেমেয়েরা করে থাকে পরীক্ষার খাতায়, যার কারণে মার্কস পায় না। এই কমন মিস্টেক্সগুলো করলে কিন্তু মার্কস থাকবে না। খুব সূক্ষ্মভাবে খেয়াল রেখে মডেল অ্যান্সারটি যে প্যাটার্নে দেওয়া থাকে বাকিগুলো একই প্যাটার্নে করতে হবে। তবে এই কমন মিস্টেক্সগুলো একটু ভিডিওটি পজ করে দেখে নিবে, এই কমন মিস্টেক্সগুলো কিন্তু করা যাবে না। আমি আর পড়ছি না, এগুলো একটু দেখে নিবে। ডিয়ার লার্নার্স, ভিডিওটি যদি ভালো লাগে please subscribe the channel Pathfinder English School. Thank you very much.